লিঙ্গ হো খাদান করতে হয় মজদুর লোক তো উসে মেলা লা কর টু মে স্থাপনা কিয় গিয়া শিলিং হ্যাঁ ফির ও সে কয়লা নিকাল তো দুসার জগা দেখে ফির স্থাপনা কে গিয়ে পশ্চিম বর্ধমানের অন্ডারপুখের কাছে ঝাজরা কলিয়ারি এবং ঝাজরা কলোনি অবস্থিত ইস্টার্ন কোল্ডফিল্ডস লিমিটেডের অধীনে এই কয়লা খনি থেকে উন্নত প্রযুক্তির মাধ্যমে উঁচু মানের কয়লা উত্তোলিত হয় ঝাঁঝরা কলিয়ারির শ্রমিকদের আবাসস্থল অর্থাৎ কলোনির এক প্রান্তে অবস্থিত জয়বাবা চন্দ্রচুর আশ্রমটি বেশ দর্শনীয় এই আশ্রমের পাশেই আছে ইকো পার্ক আশ্রমের মূল প্রবেশদ্বার দিয়ে ভিতরে প্রবেশ করতেই প্রথমে নজরে পড়ে একটি ছোট শিব মন্দির শিব মন্দিরের শিবলিঙ্গটি কয়লা খাদানের মধ্যে থেকে শ্রমিকরা পেয়েছিলেন পরে শিবলিঙ্গটি নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করা হয় এবং পরবর্তী সময়ে এই শিব মন্দিরকে কেন্দ্র করে গড়ে ওঠে জয়বাবা চন্দ্রচূড় আশ্রম তবে শুধু শিব মন্দিরই নয় এখানে আছে আরও দেবদেবীর মন্দির আছে সাইবাবা এবং লোকনাথ ঠাকুরেরও মন্দির ফল ফুলে ভরে ওঠা আশ্রমটি অল্পদিনে দিনে সব পুণ্যার্থীর কাছে একটি পবিত্র ধর্মস্থল হিসেবে পরিণত হয়েছে একদিকে লাউদোহার জঙ্গল অপরদিকে ঝাঁঝরা কলোনি তার মাঝের অংশে গড়ে উঠেছে এই জয়বাবা চন্দ্রচূড় আশ্রম প্রতিদিন কলোনির মানুষজন ছাড়াও আশেপাশের গ্রামগুলি থেকে ভক্ত ও পুণ্যার্থীরা আসেন এখানে শিব বাবাকে প্রণাম জানাতে এবং পূজা দিতে থেকে কিছুটা দূরে হওয়ার কারণে পরিবেশ বেশ শান্ত আশ্রমে এলে মন যায় একাগ্র একটা অকৃত্রিম আনন্দের জীবন কাঠিতে মনের সব কলুষ যেন হয়ে যায় নিমেষে বিলীন পুরো আশ্রমটি বর্তমানে দেখাশোনা করেন প্রধান সেবাহিত ব্রিজভূষণ তেওয়ারি তিনি প্রথমে ঝাঁঝরা কলোনির শ্রী শিব হনুমান মন্দিরে পূজা করতেন পরে চন্দ্রচূড় আশ্রমে চলে আসেন অত্যন্ত ধর্মপ্রাণ পূজারী ব্রিজভূষণ তেওয়ারি ঝাঁঝরা কলোনির সব বাসিন্দাদের কাছে একজন অত্যন্ত প্রিয় মানুষ আশ্রমের কেন্দ্রস্থলে অবস্থিত এই সেই শিব মন্দির যেখানে প্রতিষ্ঠা করা হয়েছে কয়লাখনি থেকে উদ্ধার হওয়া শিবলিঙ্গটিকে শিব বাবা ছাড়াও এখানে আছে মা মনসা মন্দির শিব পার্বতী মন্দির এবং আরও দেবদেবীর মন্দির ঝাঁঝরা কলোনির ভিতরে শ্রী শিব হনুমান মন্দিরটি বেশ বড় আগে এই মন্দিরেই পূজারী ছিলেন বীজভূষণ তিওয়ারি এই মন্দির থেকে কিছুটা দূরে অবস্থিত সূর্য মন্দিরটিও বেশ সুন্দর আসুন শুনে নেওয়া যাক বীজভূষণ তিওয়ারির বক্তব্য তো এই মন্দির কা পূজারী থে থে কিনা সাল থে পনেরো কা সেবা মেন সেবা করতে আমি সংসার চলতা रोजगार है कोई व्यवस्था है बाबा का सेवे से ही हम लोगों को भक्त ऐसे चलता है कितना साल पुराना है जो मंदिर आपका पीछे साल बीस साल पुराना है दो हजार एक में ही बना मंदिर भी है इसका भी प्रतिष्ठा हम भी करवाए शिव का लिंग है जो खदान में काम करता है मजदूर लोग तो उसमें से मिला ला करके इसको जो है वन टू में स्थापना किया गया शिवलिंग को है फिर वहाँ से जब एसियल कोयला निकाल लिया तो दूसरा जगह देख करके फिर यहाँ स्थापना किया गया ये जो मूर्ति है ये सभी सीमेंट का है हाँ सब बनाया हुआ हाँ ये मंदिर है पुराना माता जी का और जो है इसका कहानी है कि जो ये बना रहा था मंदिर जो मूर्ति का निर्माण कर रहा था तो अचानक वो बनाते बनाते डेड कर गया मर गया जो कारीगर था जो बना रहा था अच्छा मर गया पता नहीं कब को बीमारी चाहे जो भी हो भगवान का क्या है तो मरने के वो हम लोग तो नहीं बता कि क्यों मरता है आदमी कैसे मरता है अच्छा जो पदम फूल है उसके बारे में बताइए तो पद्म फूल हम लोग जो है इसको कमलगट्टा को निकाल करके घिस करके और इसको जो है सीसी में रख करके पहले जमाया गया है इसका देखे हम लोग कि नहीं सक्सेस हो गया है जम रहा है तो फिर इसको तालाब बना करके इसमें हम लोग लगा इस मंदिर के बारे में कुछ बताइए वही सब एक ही जगह से कोई अलग अलग व्यवस्था है सब वही शिव पार्वती पर है शिव पार्वती तो बाबा जी आदमी का मन में शांति कैसे आ सकते है शांति देखिए जब तक आदमी मोह माया से नहीं हटेगा जब लालच से नहीं हटेगा स्वार्थ से नहीं हटेगा तब तक शांति नहीं है इससे हटना होगा होगा और जो হয় অনহনি হ্যাঁ চেয়ে হোনি হ্যাঁ সব ভগবানকে উপর মান করকে ভগবান সোচ করবো শান্তি মিলে শান্তি মিল দর্শক বন্ধুরা কয়লা খুনি থেকে পাওয়া এই শিবলিঙ্গ দর্শন করতে আপনারাও আসতে পারেন সপরিবারে ঝাঁঝরা কলোনির এরিয়া অফিসের কাছে ইকো পার্কের পাশেই আছে এই সুন্দর আশ্রমটি দুর্গাপুর থেকে লাউদোহা যাওয়ার পথে পড়বে এই দেবস্থান বন্ধুরা আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক দেবেন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন হ্যালো ইন্ডিয়া বাংলা চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশনের জন্য বেল আইকন টিপবেন প্রতিবেদনটি কেমন লাগলো ভিডিও নিচে কমেন্টস বক্সে আপনাদের মতামত দিয়ে জানাবেন